ওই মৌসুমি, শুনলাম, হ্যাঁ শুনলাম তোর নাকি বলে বিয়ে রে।
ডাক দিছেন কে? আরে বাপ মা একটা বিয়ে ঠিক করছে বুঝছেন, আমার পছন্দ না।
হুম, বুঝতে পারছি। শোন, আজ হোক কাল হোক তোর তো বিয়ে হইবে। তোর ওই গর্তের মধ্যে 2.5 ইঞ্চি জিনিস তুই কখনো নিছিস?
গর্তের মধ্যে গর্ত পাইলা কই?
আরে গর্ত তোর কাছে আছে রে, তোর কাছে গর্ত আছে দেখে তো আমার 2.5 ইঞ্চি জিনিসটা তোর দিকে ফাল পাততেছে।
ও তাই, তাই ফাল পারলে ওইটা বাইর করো দেখি।
হ্যাঁ দেখবি, এই এই দেখ, এই দেখ, দেখ দেখ।
হ, এইটা তুমি যেটা দিয়া হিসু করো ওইটা দিয়া।
হুম, আরে বোঝস না কেন, এটা একটা হিসু না, এটা দিয়ে আর অনেক কাজ করান যায়। এটা দিয়া তোমাগো মতো মেয়ে যারা আছে না, ওগুলো সুখও দেওয়ান যায়। এখন ক, তুই কি আমার ওটা দিয়ে সুখ নিবি না কি করবি?
দেখো তুমি আমারে কিন্তু পচা পচা কথা বলতেছো, আমি কিন্তু আমার বাবার কাছে যাইয়া কইয়া দিব।
এই না না না, তোর বাবারে কবি কে? এই কাজে তুইও সুখ পাবি, আমিও সুখ পাবো, এর মধ্যে তোর বাপের টানস কে? শোন, তুই যদি আমার প্রস্তাবে রাজি হোস তোর দুই দিকে লাভ হইব। এক হলো তোর আমি মজা খাওয়ার টাকা দেবো, আর দুই হলো তোর স্বামীর বাড়ির যা কষ্ট হইব না।
ও তাই, আমি তো মহা খুশি। আমার মজা খাওয়ার টাকা ঠিকই দিবা।
হ্যাঁ, আরেকটা কথা শোন, আমি যে তোর লগে এইসব কথা কমু আর যেসব কাজ করবো না, তুই কথা কাউরে কইবি না।
হ্যাঁ। হুম, ওই কথা কাউরে কমু না?
না
আচ্ছা ঠিক আছে কমু না, কিন্তু আমারও একটা কথা।
ক।
আমার আব্বাই যে যার সাথে বিয়ে দিতে চাইছে ওর সাথে কিন্তু আমি বিয়া করবো না।
হুম হুম, কে?
আমার না পছন্দ না স্যারাডারে।
সমস্যা কি? স্যারার যদি ইঞ্জিন ভালো থাকে তাহলে সমস্যা কি?
না তাহলে আমি তোমার ওই যে ওইটা দিয়ে কাজ চালাই দিব।
ও, আমার এটা তুই দেখে ফিদা।
হ্যাঁ
আমি তো এটাই চাই, তুই যদি সারা জীবন বিয়ে না বইয়া আমার লগে সুখ নিয়ে আস, আমারে মজা দেস, তাহলে তো ভালোই হলো। মেঘ না চাইতে বৃষ্টি।
চলো তাহলে যাইগা।
আচ্ছা শোন আর একটা কথা, তুই কি আগে পরে কারো এটা দেখছস?
না দেখিনি, তোমারটাই প্রথম।
তাই না? আর যেহেতু প্রথম না, প্রথম প্রথম কিন্তু একটু কষ্ট হইবে বুঝছস, ম্যানেজ করে নিস।
হ, কি কও?
হ্যাঁ,
না তাহলে আমি যাবো না।
কে কে?
না না, আমি আমার আম্মুর কাছে কইয়া দিব
এই কি কস, তোর আম্মুর কাছে কইবি কে?
তুমি আমারে পচা কথা কইছো, আমি আম্মুর কাছে কইয়া দিব।
আরে না, এটা যদি চাচি আমারে কইয়ে দে, চাচি আম্মা আমারে খারাপ ভাববো না। আমি তো তোর উপকার করতে চাইতেছি।
আমার উপকার করতে চাইতেছো, তুমি আমার যেগুলো কথা কইছো না এগুলো আমি সব আমার আম্মু আব্বুর কাছে কমু।
হ্যাঁ। হুম।
কমু রাশেদ ভাই না আমারে এগুলা কথা কইছে।
আরে না না, শোন, আমি এতক্ষণ তোর লগে মজা করলাম, মানে আমি আসলে দেখি কি জানো, যে আমার এই স্বাস্থ্য বোনটা আসলে কি এখনো ছোট বলদে আছে না একটু বোঝে, তা দেখি না তুই বলদে আছিস।
আচ্ছা রাশেদ ভাই, আমি কিন্তু কমু না, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি কিন্তু নেক্সট আমার এগুলা কইবা না, তাহলে তোমার মনে করো কান্ডলা আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
বুঝা লইও।